পেয়ারা যেমন উপকারী এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, পেয়ারা পাতারও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যেমন এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, ডায়রিয়া বদহজম কমায়, ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোলেস্টেরল কমায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, মুখের দুর্গন্ধ দূর করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বিভিন্ন রোগের বিরুদ্ধে কাজ করে, যা পেয়ারা পাতার চা বা রস হিসেবে সেবন করলেও অনেক উপকার পাওয়া যায়। রক্তে শর্করার মাত্রা কমাতে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। বিশেষত পেয়ারার চা খুবই উপকারী। পেটের ক্ষতিকর জীবাণু মেরে ফেলে এবং কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, গ্যাসের মতো সমস্যা কমায়, কারণ এতে ট্যানিন থাকে। ফাইবার বেশি, ক্যালোরি কম থাকায় ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভালো কোলেস্টেরল বাড়িয়ে বাজে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি ও ত্বকের সংক্রমণ কমায়, চুল নরম ও মসৃণ রাখে, মুখের দুর্গন্ধ দূর করতে কার্যকর। এতে থাকা বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান যেমন কোয়ারসেটিন রোগ নিরাময়ে সাহায্য করে। সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন। শুকনো পেয়ারা পাতা সিদ্ধ করে চা হিসেবে খেতে পারেন। পেয়ারা পাতার পানি মাথায় ব্যবহার করলে ত্বক ও চুল ভালো থাকে। তাই পেয়ারা যেমন ইম্পর্টেন্ট, পেয়ারা পাতাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অতএব পেয়ারা পাতা কিন্তু অবহেলা করে ফেলে দেবেন না। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, ক্যান্সার বিরোধী প্রভাব আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার ত্বকের জন্য অনেক উপকারী। পেয়ারা পাতা চোখের স্বাস্থ্য ভালো রাখে। চোখে ভালো দৃষ্টিশক্তির জন্য প্রয়োজন ভিটামিন এ। শিথিল এবং আপনার স্ট্রেস দূর করে, ত্বক ও চুলের উপকারিতা আছে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতির বিরুদ্ধে লড়াইয়ে বার্ধক্য সৃষ্টিকারী ব্যাকটেরিয়াল যৌগগুলোকে দূর করে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে। ডায়রিয়া বন্ধ করতে সাহায্য করে, কোলেস্টেরল কমায়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, কোলেস্টেরল প্রোফাইল এবং হার্টের স্বাস্থ্যের উন্নত ঘটায়। পেয়ারা পাতা হজম শক্তি উন্নত করে, অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ আছে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি ভালো রাখে। রক্তে সুগারকে নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে সাহায্য করে, খাবারের পরে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি রোধ করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে ডায়াবেটিস রোগীদের জন্য দরকারি প্রতিক্রিয়া বাড়াতে, ক্যান্সারের ঝুঁকি কমায় পেয়ারা পাতা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কোষ ক্ষতিকারী ফ্রি রেডিক্যালকে নিরপেক্ষ করে। এইডস, ওজন হ্রাস, চর্বি রানিং বাড়াতে বিভাগ, মাসিকের ক্র্যাম্প উপশম করে। পেয়ারা পাতার চায়ের অনেক উপকারিতা আছে। গ্রিন টি এর মতো স্বাস্থ্য উপকারিতা কিন্তু আছে। এবং এই পেয়ারা এবং পেয়ারার পাতা দুটাই কিন্তু অনেক উপকারী। পেয়ারা যেমন উপকারী এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, পেয়ারা পাতারও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যেমন এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, ডায়রিয়া বদহজম কমায়, ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোলেস্টেরল কমায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, মুখের দুর্গন্ধ দূর করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বিভিন্ন রোগের বিরুদ্ধে কাজ করে, যা পেয়ারা পাতার চা বা রস হিসেবে সেবন করলেও অনেক উপকার পাওয়া যায়।
রক্তে শর্করার মাত্রা কমাতে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, বিশেষত পেয়ারার চা খুবই উপকারী। পেটের ক্ষতিকর জীবাণু মেরে ফেলে এবং কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, গ্যাসের মতো সমস্যা কমায়, কারণ এতে ট্যানিন থাকে। ফাইবার বেশি, ক্যালোরি কম থাকায় ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভালো কোলেস্টেরল বাড়িয়ে বাজে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি ও ত্বকের সংক্রমণ কমায়, চুল নরম ও মসৃণ রাখে, মুখের দুর্গন্ধ দূর করতে কার্যকর। এতে থাকা বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান যেমন কোয়ারসেটিন রোগ নিরাময়ে সাহায্য করে। সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন। শুকনো পেয়ারা পাতা সিদ্ধ করে চা হিসেবে খেতে পারেন। পেয়ারা পাতার পানি মাথায় ব্যবহার করলে ত্বক ও চুল ভালো থাকে। তাই পেয়ারা যেমন ইম্পর্টেন্ট, পেয়ারা পাতাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অতএব পেয়ারা পাতা কিন্তু অবহেলা করে ফেলে দেবেন না। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, ক্যান্সার বিরোধী প্রভাব আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার ত্বকের জন্য অনেক উপকারী। পেয়ারা পাতা চোখের স্বাস্থ্য ভালো রাখে। চোখে ভালো দৃষ্টিশক্তির জন্য প্রয়োজন ভিটামিন এ। শিথিল এবং আপনার স্ট্রেস দূর করে, ত্বক ও চুলের উপকারিতা আছে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতির বিরুদ্ধে লড়াইয়ে বার্ধক্য সৃষ্টিকারী ব্যাকটেরিয়াল যৌগগুলোকে দূর করে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে। ডায়রিয়া বন্ধ করতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, কোলেস্টেরল প্রোফাইল এবং হার্টের স্বাস্থ্যের উন্নত ঘটায়। পেয়ারা পাতা হজম শক্তি উন্নত করে, অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ আছে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি ভালো রাখে। রক্তে সুগারকে নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে সাহায্য করে। খাবারের পরে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি রোধ করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে ডায়াবেটিস রোগীদের জন্য দরকারি প্রতিক্রিয়া বাড়াতে, ক্যান্সারের ঝুঁকি কমায় পেয়ারা পাতা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কোষ ক্ষতিকারী ফ্রি রেডিক্যালকে নিরপেক্ষ করে। এইডস, ওজন হ্রাস, চর্বি রানিং বাড়াতে বিভাগ, মাসিকের ক্র্যাম্প উপশম করে। পেয়ারা পাতার চায়ের অনেক উপকারিতা আছে। গ্রিন টি এর মতো স্বাস্থ্য উপকারিতা কিন্তু আছে। এবং এই পেয়ারা এবং পেয়ারার পাতা দুটাই কিন্তু অনেক উপকারী।